বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে কিন্তু আপনাদেরকে গর্ভবতী ভাতার টাকাটা দেওয়া হয়। তো ভিউয়ার্স, আপনারা আসলে মনে করেন যে সবাই কিন্তু একটা আতঙ্কের মধ্যে রয়েছেন যে অনেকদিন ধরেই আসলে ভাতার টাকা দিচ্ছে না, কারণ আপনারা লাস্ট যে টাকাটা পেয়েছিলেন তা হচ্ছে যে আপনাদের মে মাসের 28 তারিখ থেকে শুরু করে জুন মাসের মনে করেন যে 3-4 তারিখের মধ্যে আপনাদেরকে কিন্তু লাস্ট যে বয়স্ক বিধবা, প্রতিবন্ধী এবং হচ্ছে গর্ভবতী ভাতা টাকাগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হয়, কিন্তু এর পরে থেকে আর কোনো প্রকার টাকা দিচ্ছে না। তাহলে কি ভিউয়ার্স 25-26 অর্থ বছরে কি আপনাদের ভাতার টাকা বন্ধ হয়ে গেল? আসলে না, এখানে আমি লিখছি যে ভাতার টাকা দেওয়া শুরু হবে, সবাই পাবেন। হ্যাঁ, অবশ্যই ভাতার টাকা দেওয়া শুরু হবে এবং এটা আসলে কবে কত তারিখে দিবে এটা জানতে হলে অবশ্যই যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা ভুলে যাবেন, অবশ্যই তারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই ভিডিওর মধ্যে আমি বলে যাব যে আসলে আপনাদের কাঙ্ক্ষিত যে ভাতার টাকাটা এটা দেওয়া আসলে কবে থেকে শুরু হবে এবং হচ্ছে আপনারা কোন চ্যানেলের ভিডিওটা দেখলেই মনে করেন যে আপনাদের ফোনে গিয়ে টাকাটা পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে বয়স্ক বিধবা, প্রতিবন্ধী এবং গর্ভবতী ভাতার টাকা এটা কিন্তু মোটামুটি জুন মাস থেকে দেয়া বন্ধ রয়েছে। এবং আপনারা জানেন যে আসলে নতুন করে কিন্তু একটা আবেদন নিয়েছিল বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের, কিন্তু হচ্ছে আপনাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে তিনটি ভাতা পরিচালিত হয়, তা হচ্ছে যে বয়স্ক বিধবা এবং প্রতিবন্ধী। এই ভাতাগুলোর কিন্তু আবেদন লাস্ট যেগুলো নেওয়া হয়েছিল তা হচ্ছে যে 2024 সাল এবং হচ্ছে 2025 সালে এসেও কিন্তু জানুয়ারি মাসেও মোটামুটি আবেদনগুলো নেওয়া হয়েছিল। তো আসলে এই ভাতার টাকাগুলো কবে দিবে এবং 2023 সালে যারা আবেদন করেছিলেন তারা কবে ভাতার টাকা পাবেন এবং আপনারা যে আবেদনটা করেন এই আবেদনটা করার পরে আপনাদের যে আবেদন ফর্মটা থাকে এটা কি আসলে সমাজসেবা অফিসে মনে করেন যে আপনাদেরকে জমা দিতে হয় বা মেম্বারকে বা চেয়ারম্যানকে কিছু টাকা দিলে কি ভাতাটা আবেদনটা সম্পূর্ণ করে আপনাকে টাকা দেয়, নাকি বিনা টাকায় ভাতা আবেদন করে আপনারা টাকা পান? তো ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে আসলে আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর দিতে হবে আমাকে। একজন বলছে যে আগস্ট মাসে টাকা কবে পাবো গর্ভবতী ভাতা? তো এখানে বলছে যে আমি মাসে কিন্তু নতুন করি গর্ভবতী ভাতার জন্য লোক দিবে এই মাসে আর কি, মানে গর্ভবতী ভাতার জন্য নতুন করে লোক দিবে। হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই নতুন লোক নিচ্ছে। আজকে হচ্ছে 20 তারিখ। তো এই মাসে যারা মনে করেন যে অলরেডি আবেদন করার যেটা ম্যানুয়ালি ডেট ছিল সেই ডেটটা কিন্তু শেষ হয়ে গেছে। তারপর আপনি কিন্তু আপনার যে নিকটস্থ আপনার ইউনিয়ন পরিষদ রয়েছে, গেল কালকে সরি গত মানে সামনে হচ্ছে কালকে বৃহস্পতিবার, তো কালকে কিন্তু আপনি আপনার যে ইউনিয়ন পরিষদ বা হচ্ছে পৌর কার্যালয় রয়েছে সেখানে গিয়ে আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। যদি তাদের মনে করেন যে হচ্ছে যে সকল মনে করেন যে প্রার্থী নেওয়ার দরকার, মানে যতগুলো ভাতার লোক নেওয়ার দরকার গর্ভবতী ভাতার, যদি তারা ফিল আপ করতে না পারে তাহলে অবশ্যই অবশ্যই আপনার ভাতাটা তারা আবেদন করবে। কারণ 1 থেকে 10 তারিখের মধ্যে তারা কাগজপত্র নেয় এবং 20 তারিখ থেকে শুরু করে মনে করেন যে 30 তারিখ বা 31 তারিখের মধ্যে তারা আবেদনটা শেষ করে দেয়। এবং বয়স্ক বিধবা ভাতার টাকা কবে দিবে? অবশ্যই বয়স্ক বিধবা ভাতার টাকা দিবে, এটা কখনোই বন্ধ হবে না। আমি 2023 সালে জুন মাসে টাকা পাইছি, আর কি পাবো? ভিউয়ার্স, আসলে যারা এরকম কথা বলেন যে 2023 সালে 24 সালে টাকা পেয়েছেন, আমি আপনাদেরকে বলবো যে দয়া করে আমার চ্যানেলে আপনারা না থেকে আমার ভিডিওগুলো দেখেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি আসলে এগুলোর কোনো ক্রমে সমাধান দিতে পারবো না, শুধু আমি না, আমার থেকে যারা বড় বড় অফিসার যারা ভিডিও তৈরি করে বা যাদের চ্যানেল রয়েছে তারাও দিতে পারবে না, কিন্তু এটার সমাধান দিতে পারবে একমাত্র আপনি যে উপজেলার আওতায় আপনার ভাতাটা আবেদন করেছেন সে উপজেলায় যদি গর্ভবতী ভাতা হয়ে থাকে তাহলে মহিলা বিষয়ক অধিদপ্তরে আপনি গিয়ে যোগাযোগ করতে পারেন বা আপনার ইউনিয়ন পরিষদে আপনি রিপোর্টটা দেখতে পারেন। ভাইয়া আমি জানুয়ারিতে পাইলাম প্রথম গর্ভবতী, আর এখনও আর পাইনি। তো ভিউয়ার্স, আসলে ওনার প্রশ্নটা এবং আপনার প্রশ্ন একই, আমি বলে দিয়েছি যে আপনার মহিলা বিষয়ক অধিদপ্তরে বলতে হবে। ভাইয়া আমি জুলাই মাসে পাইনি। হ্যাঁ ভিউয়ার্স, আসলে জুলাই মাসে কেউ টাকা পায়নি। আমি জুন মাসের 16 তারিখে প্রথম কিস্তি 800 টাকা পেয়েছি। আপনি যদি জুন মাসের 16 তারিখে প্রথম কিস্তি 805 টাকা পেয়ে থাকেন তাহলে আপনি টাকা কবে পাবেন? নাকি এক কিস্তি পায়ে আপনার বন্ধ হয়ে গেছে? আমি এখন ভিডিওতে বলবো। তো তার আগে আমি আপনাদেরকে বলি যে আপনারা একটা কাজ করেন, আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো বিশেষ করে যে আপনারা সাবস্ক্রাইব করে নিন, না হলে কিন্তু পরবর্তী যে গুরুত্বপূর্ণ ভিডিও আসবে যে আসলে আপনাদের টাকাগুলো কবে দিবে এবং কে কে টাকা পাবে কে কে পাবে না, সেগুলো কিন্তু আপনারা আপডেটগুলো মিস করবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে মহিলা বিষয়ক অধিদপ্তরের যে গর্ভবতী ভাতাটা, এটা কিন্তু আসলে প্রতি মাসে 800 টাকা করে দেওয়ার কথা রয়েছে। তো সেই হিসেবে আপনাদের যেহেতু জুলাই মাস পূর্ণ হয়েছে, জুলাই মাস পূর্ণ হওয়া মানে আপনাদের অ্যাকাউন্টে 800 টাকা কিন্তু অলরেডি জমা হয়েছে। কিন্তু ভিউয়ার্স, আসলে আমি আপনাদেরকে বলি যে আজকে কিন্তু 20 তারিখ, এখন পর্যন্ত গর্ভবতী ভাতার আমি যতটুকু জানি যে আসলে প্যারোলের কাজ কিন্তু শেষ করা হয়নি। তো যদি প্যারোলের কাজটা শেষ করা না হয় তাহলে আপনারা কিন্তু এই মাসে টাকা পাচ্ছেন না। তাহলে আপনারা টাকাটা কবে পাচ্ছেন? এটা হচ্ছে আগস্ট মাস, এরপরে হচ্ছে আপনাদের সেপ্টেম্বর মাস। তো ভিউয়ার্স, যদি আপনারা এ মাসে টাকাটা পেয়ে না থাকেন তাহলে কিন্তু আপনারা সেপ্টেম্বর মাসে আবার 1600 টাকা পেয়ে যাবেন, কারণ জুলাই এবং আগস্টের দুইটি কিস্তির টাকা আপনাদেরকে সেপ্টেম্বর মাসে দেয়া হবে। আপনাদের টাকা হারাবেও না, ফুরাবেও না। আপনারা জানেন যে এর আগে কিন্তু গর্ভবতী ভাতা 6 মাস পরেও দেওয়া হতো 4800 টাকা। তো সেই হিসেবে যদিও মনে করেন যে মহিলা বিষয়ক অধিদপ্তরের সার্ভারের কিছু কাজ এবং অনেক কিছু কাজ নিয়ে তারা ব্যস্ত রয়েছে, যার কারণে হয়তোবা আপনাদের প্যারোলটা তারা এবার দিতে পারতেছে না। এবং বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা এগুলো কিন্তু আসলে এখন পর্যন্ত 90 দিন হয়নি। এর আগে মানে যেই সরকার ছিল শেখ হাসিনা সরকার, তো ওনার আমলে যে সিস্টেমটা করা হতো যে আসলে 90 দিন পর পর পেরোল করা হতো, কিন্তু আসলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি কিন্তু আসলে এখন আসার পরে থেকে প্রতিবারে কিন্তু 90 দিনের আগেই আপনাদের প্যারোলটা করে। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যে সামনে আসলে মনে করেন যে সেপ্টেম্বর মাসের পরে, অর্থাৎ মনে করেন যে অক্টোবর মাসের 1 তারিখে কিন্তু হচ্ছে দুর্গাপূজার বিজয়া দশমী, এবং সেপ্টেম্বর মাসের সম্ভবত বোধহয় 28 তারিখ থেকে মনে করেন যে দুর্গাপূজার মনে করেন যে একটা রুমদম শুরু হয়ে যাবে, অর্থাৎ রমরমা একটা দুর্গাপূজা চলবে। তো আমাদের দেশে প্রায় 2 কোটি লোক রয়েছে হিন্দু ধর্মের, যারা মনে করেন যে দুর্গাপূজায় অনেক আনন্দ মানে করে থাকে, সেটা তাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। তো সেই ধর্মীয় উৎসবকে সামনে রেখেই কিন্তু আপনাদেরকে আপনাদের যে কাঙ্ক্ষিত বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা টাকা রয়েছে, আশা করি যে হয়তোবা সেপ্টেম্বর মাসের 20 তারিখের পর থেকে আপনাদের কিন্তু বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা ফাইনালে দেওয়া হবে। কারণ দুর্গাপূজার আগেই কিন্তু প্রধান উপদেষ্টা চাইবে আপনাদের সবার ফোনে ফোনে টাকাটা দিতে, অর্থাৎ দুর্গাপূজার যে আনন্দটা রয়েছে এটা যেন 16 কোটি বাঙালির মধ্যে সবাই যেন অনুভব করতে পারে। আর এটা হচ্ছে বিশেষ করে একটি হিন্দু ধর্মের মনে করেন যে আপনাদের হচ্ছে বড় ধর্মীয় উৎসব, তো সেটাকে লক্ষ্য করে কিন্তু তিনি যে নির্দেশটা দিয়েছেন, আমি যতটুকু জানি যে আসলে দুর্গাপূজার আগে কিন্তু সমস্ত টাকাগুলো ছাড় করতে হবে। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যে সেপ্টেম্বর মাসের 5 থেকে 10 তারিখের মধ্যে হয়তোবা প্যারোল নিতে পারে, বা 10 থেকে সর্বোচ্চ 15 তারিখ এর মধ্যে প্যারোলটা নিবে। তো প্যারোলটা নেওয়া শেষ হলেই কিন্তু আপনাদের যারা নতুন পুরাতন রয়েছেন সবাই কিন্তু আপনারা টাকাগুলো পেয়ে যাবেন এবং সেই সাথে মহিলা বিষয়ক অধিদপ্তরে যেই টাকাটা দেয় সেটাও কিন্তু ছাড় করা হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন এবং অন্যজনকে জানিয়ে দেওয়ার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।